Chicken leg piece.
Moyna, পোলট্রি মুরগির মাংস কিরকম খাস?
কি বলো? দারুণ খাই, মা হেভি টেস্ট করে রান্না করে।
তাহলে কাট, তুই বসে থাকলে হবে?
ভাই, ময়নাকে নিয়ে নিয়েছিস মুরগি কাটতে?
না পারি না।
হ্যাঁ ময়না দেখছি, আমি মুরগি কাটছি, ও দেখছে বসে বসে। আমি বললাম কাটতে, বলছে পারবো না।
নমস্কার, ময়না কিচেনের তরফ থেকে আপনাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। সেদিন জিওল মাছের ভিডিওটা দিয়েছিলাম, সেদিন ময়না অসুস্থ ছিল, তারপরে পরেই আমার হয়েছে, ময়নার বাবার হয়েছে, বাড়ির সবাই অসুস্থ। আজকে এই পোলট্রি মুরগিটা দিয়ে খুব সহজভাবে রান্না করে আপনাদের দেখাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। ভাই, তুই এদিকে কাটতে লাগ, আমি ওদিকে গুছাই। হ্যাঁ
আচ্ছা বেশ ঠিক আছে, যা তুই মোচা। চাপাটিটা দিয়ে মাংস কাটতে যা লাগে না আমার, কোপ দিলে কেটে যায়, প্রচণ্ড ধার।
এটা হচ্ছে কচকচি, তাই না মামা? মামা তুমি তো দারুণ কাটছো, আমার জন্য কিন্তু লেগ পিস রাখবে।
এই দেখো তোমার জন্য লেগ পিস কত বড়, এত বড় না ছোট করবো?
আরো বড় রাখো।
আরো বড়। ময়না, তো পোলট্রি মুরগির মাংসের মধ্যে কোনটা ভালো লাগে সব থেকে খেতে?
হ্যাঁ। হাত।
এই তো আমারও তো ভালো লাগে, তোরও ভালো লাগে?
হ্যাঁ।
আগে জানতাম না তো। ময়না, মাংস কাটা হয়ে গেছে, এবার তুমি কলটা টিপবা।
হ্যাঁ
হ্যাঁ?
ঠিক আছে।
বুনু, তোর তো লঙ্কা জিরে ধনে বাটা হয়ে গেছে, আমি আদাটা ছুলে দিচ্ছি, তুই বেটে নে। হ্যাঁ
আমার কিন্তু লেগ পিসটা দিতে হবে।
এদি মাংস কেটে ধুয়ে দিয়েছি, আর ময়না কিন্তু কল টিপেছে, ও বলছে লেগ পিস খাবে, লেগ পিসটা দিবি ওকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেবো।
ঠিক আছে তুই রান্না কর, আমি আসছি।
হ্যাঁ, মাংসটা ভাই ভালো করে ধুয়ে দিয়েছে। মাংসটা এবার আমি লবণ হলুদ আর লেবুর রস দিয়ে মাখিয়ে রেখে দেবো। আর স্বপ্না বোনও আজকে আমার মশলা বেটে দিচ্ছে। আমার শরীরটা খুবই খারাপ, আর আপনাদের তো ভিডিও আমি দিতেই পারিনি কদিন ধরে, এত শরীর খারাপ। বুনু তাহলে তুই বেটে নে। হ্যাঁ, এবার আমি লেবুর রসটা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লবণ। এবার আমি ভালো করে মাংসটা মেখে নেব।
দিদি, আমার আদা বাটা হয়ে গেছে।
আদা বাটা হয়ে গেছে, তুমি শুধু রসুনটা বেটে দাও, তাহলেই হয়ে যাবে।
হ্যাঁ, ঠিক আছে।
মাখানো আমার হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বুনু, রসুন ছাড়ানো হলো?
হ্যাঁ,
তাহলে রসুনটা বেটে নাও।
ঠিক আছে।
রে পেঁয়াজে কি ঝাঁঝ।
হুম। হ্যাঁ, চোখটা পুরো জ্বালা করে।
হ্যাঁ বুনু, উনুন ধরিয়ে কড়াই গরম হয়ে গেল, তোর রসুন বাটা কতদূর রে?
এই তো হয়ে গেছে আমারও।
প্রথমে আমি মাংসতে দেওয়ার জন্য আলুটা ভেজে নেব। সর্ষের তেল, আলু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আলু ভাজা তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার আমি পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাখিয়ে রাখা মাংস। এবার আমি মাংসটা ভালো করে 10 মিনিট কষিয়ে নেব।
মা, কষানো মাংস হলো।
দেখেছেন আদরটা কত সুন্দর, এখনো মশলাই দিইনি, কষানো খাওয়ার জন্য ব্যস্ত। ময়নার আমার এত ঠান্ডা লেগেছে, ময়নাকে ওষুধ খাইয়েছি, ময়নাও একটু সুস্থ আছে, আমিও একটু সুস্থ আছি। তারা কষানো হয়নি, তারপরে দেবো। হ্যাঁ যাও তুমি ওইখানে বসো, যাও। মাংসটা আমি 10 মিনিট কষিয়ে নিয়েছি। কষানোর পর দেখুন সুন্দর মাংসের থেকে তেল ছেড়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো বাটা মশলা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা, ধনে বাটা, আর এখানে আছে রসুন বাটা। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু। মাংস আলু দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, সুন্দর তেল ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। জল দিয়ে 15 মিনিট আমি ফুটিয়ে নিলাম। মাংস তরকারি প্রায় হওয়ার দিকে স্বপ্না পুনু গরম মশলাটা বেটে নিচ্ছে। সবার শেষে গরম মশলা বাটাটা দিয়ে আমি নামিয়ে নেব। গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি। মাংস আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
Chicken leg piece.
বাংলাদেশ খুলনা থেকে পিসি আর দাদা এসছে, উনি হচ্ছেন পিসি, আর দাদা ওই যে বসে আছে। পিসি ভালো আছে রান্না? দাদা ভালো আছে?
হ্যাঁ ভালো হয়েছে।
কাকি ভালো আছে?
হ্যাঁ খুব ভালো হয়েছে।
মা ভালো আছে?
হ্যাঁ ভালো।
আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।